হ্যালো গেমার্স, আপনাদেরকে আবারও স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। আপনি কি একটি গেমপ্যাড খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদেরকে একটি গেমপ্যাড সম্পর্কে রিভিউ দিব, যেটি হচ্ছে ফানটেক ব্র্যান্ডের জিপি ফিফটিন ইউএস। তো আসুন দেখা যাক এই গেমপ্যাডটি আমাদেরকে কি কি অফার করছে আর এটা আপনার জন্য সঠিক হবে কিনা। চলুন শুরু করি। Fantech জিপি ফিফটিন গেমপ্যাডটি বিশেষভাবে গেমিং অভিজ্ঞতা উন্নত করতে ডিজাইন করা হয়েছে। এর ডিজাইনটি অত্যন্ত আধুনিক এবং আরামদায়ক এবং এটি বেশ কিছু আকর্ষণীয় বৈশিষ্ট্য নিয়ে আসে। আসুন একে একে দেখে নিই। জিপি ফিফটি ইউএস তে একটি প্রথাগত গেমপ্যাড লেআউট রয়েছে, তবে এটি কিছু নতুন বৈশিষ্ট্যও রয়েছে। এতে আপনার এ, বি, এক্স এবং Y button, dual analog sticks এবং একটি ডি প্যাড রয়েছে। বাটনগুলি আর জিবি লাইটিং কাস্টমাইজেশন যোগ্য, যা রাতের গেমিং সেশনে একটি সুন্দর বৈশিষ্ট্য যোগ করে। গেমপ্যাডটির ফিচার্স নিয়ে বলতে গেলে এই গেমপ্যাডটিতে রিপ্লেসেবল স্টিক আছে, এরপরে anti drift hall effect analog stick আছে, hall effect magnetic impulse trigger আছে, রিপ্লেসেবল ডিপ্যাড আছে, three point five M audio jack রয়েছে এবং এতে রয়েছে ডুয়াল রাম্বল মোটরস। আর বিশেষভাবে বলতে গেলে হল ইফেক্ট যে ফিচার্সটা এই গেমপ্যাডটিতে অ্যানালগ স্টিক এবং ট্রিগার উভয়তেই বিদ্যমান, যার ফলে এই গেমপ্যাডটি দীর্ঘদিন ব্যবহার করলেও এই গেমপ্যাডটিতে তেমন কোনো প্রবলেম আসবে না। আর এটি অ্যান্টি ড্রিফট হওয়ার কারণে এই গেমপ্যাডটিতে কোনো প্রকার ড্রিফটিং ইস্যু আসবে না লং টার্ম ব্যবহারের ফলে। পারফরমেন্সের কথা বললে জিপি ফিফটি ইউএস খুবই প্রক্রিয়াশীল এবং আরামদায়ক। অ্যানালগ স্টিক্স নিয়ন্ত্রণ করা যায় সঠিকভাবে এবং বাটনগুলো দ্রুত রেসপন্স জানায়। এতে প্রোগ্রামেবল বাটন রয়েছে, যা ফানটেক সফটওয়্যার ব্যবহার করে ম্যাক্রো সেট আপ করতে বা কন্ট্রোল রিম্যাপ করতে পারবেন। গেম প্লে নিয়ে কথা বললে জিপি ফিফটিন ইউএস অত্যন্ত ভালো পারফর্ম করে। গেম খেলতে এটি খুবই কমফোর্টেবল এবং এর নিয়ন্ত্রণ কন্ট্রোলিংটা অত্যন্ত ভালো। কাস্টমাইজেশনযোগ্য বৈশিষ্ট্যগুলো আপনার গেম স্টাইলকে মানিয়ে নিতে সাহায্য করে। অবশেষে এই গেমপ্যাডটি সম্পর্কে বলবো, এই গেমপ্যাডটি অত্যন্ত আরামদায়ক। আর এটার যে ট্রিগারগুলো রয়েছে, তারপরে এটার যে স্টিক্স রয়েছে, এগুলো আসলে হল ইফেক্টস টেকনোলজি এগুলোতে ব্যবহার করা হয়েছে। তো এটার যে প্রাইস, এটার প্রাইস বর্তমানে হচ্ছে ছাব্বিশশো টাকা থেকে তিন হাজার টাকা হয়ে থাকে। তো এই প্রাইসে এই হল ইফেক্ট টেকনোলজি সমৃদ্ধ ট্রিগার এবং স্টিক এতে প্রদান করা হয়েছে, যেটা আসলেই মানে ইমপ্রেসিভ। অন্য কোনো ব্র্যান্ডে আমি আসলে দেখি নাই, যার ফলে আমি এই গেমপ্যাডটি কিনছি। আর আমি এই গেমপ্যাডটি ব্যবহার করেছি প্রায় তিন সপ্তাহের মতো। তো আমি টানা ছয় ঘন্টা ছয় সাত ঘন্টা এরকম আমি গেমিং করছি। তো আমার আমার ফিলটা ভালোই ছিল, আমার হাতে ব্যথা হয়নি, আর এটার ওজনও অনেক কম।
আর প্রাইস বিবেচনা করলে এই গেমপ্যাডটি আসলে অনেক কিছুই অফার করে। আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, এই গেমপ্যাডটিতে আসলে three point five M M একটি অডিও ইনপুট রয়েছে, যা আমি মেনশন করতে ভুলে গেছি। তো এই হচ্ছে এর অডিও ইনপুটটি ইনপুটটি তো এই প্রাইসে আসলে এই গেমপ্যাডটি আপনারা বিবেচনা করতে পারেন। এতে আর জিবি লাইট রয়েছে, কাস্টমাইজেবল বাটন রয়েছে, যা আপনি আপনার ইচ্ছে মতো কাস্টমাইজেশন করতে পারবেন। আর এই গেমপ্যাডটির যে ফিনিশিং, ফিনিশিংটি আসলে প্রিমিয়াম ফিনিশিং ব্যবহার করা হয়েছে এতে। আর উপরের যে ডিজাইনটা রয়েছে এতে আসলে অনেক প্রিমিয়াম ফিল হয়। আর এর যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয়েছে এগুলো প্রত্যেকটি প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল। এই গেমপ্যাডটি আসলে আন্ডাররেটেড হওয়ার একটি কারণ হচ্ছে এটি কেবল। তো আপনি এই বাজেটে এই বাজেটে আপনি ব্লুটুথ পেয়ে যেতে পারেন, তবে ওগুলোতে আপনি এরকম সুবিধাগুলো পাবেন না। যদি আপনি একজন পিসি গেমার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই গেমপ্যাডটি আদর্শ হবে। তো ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আর আপনাদের সাপোর্টই আমাদেরকে উৎসাহ দেয় এইসব ভিডিও বানানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে।